শুয়ে পড়েছে না। এই দেখুন বন্ধুরা, বর্ষার কই মাছ। আমার ছেলে, দুই ছেলে মিলে ধরেছে। দুই ছেলে না, তিন ছেলে, দাদার ছেলেও ছিল। দেখুন কই মাছের সাইজগুলো দেখুন কত বড় বড়। আজকে কই মাছের রেসিপি বানাবো। অনেক ধরেছে, এখনো বালতির মধ্যে আছে, এগুলো কাটবো, রান্না করবো বলে কাটবো। মাছটা কেটে নেব। কই মাছ কাটতে খুব সময় লাগে, কাঁটা। মাছগুলো কেটে নিয়েছি, এখনো নড়ছে। হুম, ধুয়ে নিয়ে আসবো। দেখুন মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু বর্ষার মাছ জানো তো, এই হেলা মানে কীরকম হেলা মানে সৎ সৎ করছে। এই মাছটা এভাবে রান্না করলে খাওয়া যাবে না, তাই মাছটা বাটিতে নিয়ে নিচ্ছি। পুকুর আর পুকুরের থেকে ভালো করে ঘষে নিয়ে এসেছি, কিন্তু তাও হয়নি। একটু বেশি করে লবণ দিয়ে মাছটা খানিকক্ষণ একটু জাগিয়ে রাখতে হবে, তাহলে ওই যে হেলাল করছে এটা কেটে যাবে। কিছুক্ষণ থাক, তারপর ধুয়ে নেব। এরকম ভালো করে চটকে নিয়েছি, অনেকটা কমে গেছে। এবার জল দিয়ে ভালো করে, একটু জল দিয়েছিলাম, একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছটাকে পুকুর থেকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু এটার জন্য তবুও দেখো কীভাবে রক্ত জল রয়েছে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার তুলে নেবো মাছগুলো। দেখুন যে হেলালটা করছিল পুরো চলে গেছে একদম। স্লিপটা ছিল সেটা নেই। কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে। মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন এই হেলাল করতো তো এখান থেকে একটা সুতো কাটতো, এটা সুতোটা আর কাটছে না, তার মানে ভালো করে ধোয়া হয়নি। মাছের পেটে ডিম হচ্ছে, মুখ অব্দি ডিম এখানে। আজকে তরকারিটা পুরো জিরে, কালো জিরে দিয়ে করব। একটু কালো জিরে ফোড়ন, আর কিছু ফোড়ন দেবো না। ওর মধ্যে দিয়ে দেবো আলু, পুরো সাদা মাটা ঝোল। একটু আলুটা ভেজে নেবো, অল্প করে, বেশি কড়া করে ভাজবো না।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। বললাম বেশি ভাজবো না, তাই দিয়ে দেবো ঝিঙে। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, দিয়ে মশলা আবার কষিয়ে নেবো। খুব বেশি কষাবো না, নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু আদা বাটা আর কিছু টমেটো দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো। আদাটা একটু গন্ধ চলে গেলেই জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দেবো, কারণ একদম ঝোলটা পাতলা হবে। দেখুন তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, একটা রঙও এসছে। আর এই যে জিরে বাটা, জিরে বাটাটা ফুটের ওপর দিয়ে দেবো, ফুটের ওপর জিরে বাটাটা দিয়ে দেবো। দিয়ে নাড়বো না, একটু ফুটে যাবে। পাঁচ থেকে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না মাছ, একটু মাছ থেকে মাছ গন্ধটা ঝোলের মধ্যে বেরিয়ে গেলেই নামিয়ে নেবো। আর এইভাবে পাতলা ঝিঙে দিয়ে কই মাছের ঝোল রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এটাই ভুলে যাবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে পাতলা করে ঝিঙে আলু কই মাছ দিয়ে ঝোল বানিয়ে দেখবেন, ভালো লাগবে।